আজকে চড়ুই পাখি আর কাকের গল্প। কাক তো রোজই আসে, বিস্কিট খেয়ে যায়, তবে দিনকে দিন সাহস বেড়ে যাচ্ছে। আজকে তো বিস্কিট খেলো, খেয়ে আমার সামনেই পুরো বিস্কিটটা খেলো। আসলে আজকে বিস্কিটটা দুটো ভাগে ভাগ হয়ে গেছিল। প্রথম বিস্কিটটা খাবার পরে উড়ে গেল না, পুরোটা খাবার পরে আবার সেকেন্ড বিস্কিটটা মুখে নিয়ে তারপরে উড়ে গেল। বোধহয় বাচ্চা কাচ্চাকে খাওয়াতে গেল আর কি। কাকটা আগেও এরকমভাবে বিস্কিট খেত, এখন আস্তে আস্তে আমার ওপর ভরসা বাড়ছে, সাহস পাচ্ছে, আমার সামনেই থাকছে, চট করে উড়ে যাচ্ছে না। কাক মানুষ চিনতে পারে, কিন্তু চড়ুই পাখি বোধহয় মানুষ চিনতে পারে না। আজ এই প্রথম চড়ুই পাখি এলো আমাদের বারান্দায়। ওই কাকের ফেলে যাওয়া ছোট ছোট টুকরোগুলো প্রথমে খেলো, তারপরে আমি ওকে একটা বিস্কিট দিলাম। সেই বিস্কিটটা ওর পক্ষে ম্যানেজ করা একটু ডিফিকাল্ট, বুঝতেই পারছেন, ছোট্ট পাখি। তা সেই বিস্কিটটা খেতে গিয়ে ও আমাদের বারান্দায় বিস্কিটটা ফেলে দিল। কিন্তু তারপরে অবাক হয়ে দেখলাম ও চলে গেল না, বারান্দায় নেমে এলো, নেমে এসে বিস্কিটটা টুকরে টুকরে খেলো, কিছুটা খেয়ে আবার উড়ে গেল, তারপরে আবার কিন্তু ফিরে এসে বিস্কিটটা খেলো। জানি না আর আসবে কিনা, কিন্তু খুব ভালো লাগলো। কালকেও ট্রাই করে দেখব চড়ুই পাখি আসে কিনা। এতদূর যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই শেষ অবধি দেখবেন, আর যদি জানান কেমন লাগলো তাহলে আমার খুবই ভালো লাগবে। এই ভিডিওগুলো তৈরি করতে বেশ অনেকটা সময় লাগে, ধৈর্য লাগে, তারপরে এই ভিডিওগুলো আমি তৈরি করতে পারি। তারপরে তো আবার একটু আধটু এডিটও করতে হয়, বুঝতেই পারছেন। যাই হোক, ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। ভিডিওটা যেহেতু সকালবেলায় শ্যুট করেছি তাই গুড মর্নিং বললাম, যদিও এখন প্রায় না, এখন আফটারনুন হয়ে গেছে।